হ্যালো এভরিওয়ান, আমাদের দোল পূর্ণিমার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভাই বোন বন্ধু বান্ধব, আমার বড়দের প্রণাম আর ভাই বোনেদের অনেক অনেক দোল পূর্ণিমার শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে আর আমাদের বড় মেয়ে এখানে দুজন দুজনকে রং মাখাবে। আমার ছেলে রং মাখবে, রং মাখার খুব শখ, আবার রং মাখানোরও খুব শখ, আবার গায়ে হাত পায়ে পড়লে একটু প্রবলেম হয়। তো দেখতে পাচ্ছ গায়ে হাত পায়ে পড়বে বলে পেপার, সামনে একটা পেপার ধরে রেখেছে। এই দেখো, এবার হয়ে গেছে ওদের ভাইয়ের, এবার হবে বড়দির। আমার ছেলে বড় মেয়েকে বড়দি বলে ডাকে, তাই তোমরা ভেবে নিও না যে ওটা আমার বড়দি, আমার ছেলের বড়দি। সময়তে সময়তে ছেলের ডাকে ডেকে নিই, তাই
বিবেকানন্দের সকল চিন্তা, বিবেকানন্দ ছিলেন মানব প্রেমিক।
এমনভাবে রংটা মাখাচ্ছে, পুরো শক্তি খাটিয়ে মাখাচ্ছে।
বিষয়টিকে মানুষের বিকাশের ক্ষেত্রে এবং আদর্শিক মানুষের সৃষ্টির উদ্দেশ্যে।
তো এই দেখো এবার আমাদের হচ্ছে রং খেলার পর্ব,
বিবেকানন্দ ছিলেন মানব প্রেমিক।
মানে চারটে রং আছে, একে একে সবগুলো মাখাচ্ছি।
তিনি স্বাধীনতা, সাম্য ও ন্যায়ের বিষয়টিকে মানব বিকাশের ক্ষেত্রে, মানে মানুষের জন্য এবং আদর্শ মানুষ সৃষ্টির জন্য গভীরভাবে চিন্তা ভাবনা করেছিলেন।
আর একটু ভিডিও হচ্ছে, ছবিও হচ্ছে।
তার ভাবনা অনুযায়ী ন্যায় হলো বিবেকানন্দের সকল চিন্তা ভাবনার কেন্দ্রবিন্দু ছিল মানুষ।
আমরা এইভাবে প্রত্যেক বছর রং খেলি, রং মাখি।
তার একমাত্র লক্ষ্য ছিল মানুষের সামগ্রিক উন্নতি ও আত্মিক মুক্তি।
এবার এইখানে আমার ছেলে আবার একটু আবির ছুঁড়ে মারছে আমাদেরকে।
সারা ভারতের জীবনে তিনি দেখেছিলেন সামাজিক ন্যায়ের বাস্তব চিত্র।
এবার আমরা দুই যাই বড় মেয়েকে একটু রং মাখাচ্ছি।
সারা ভারতের জনজীবনে তিনি দেখেছিলেন, সারা ভারতের জনজীবনে তিনি
এদিকে তাকা মা।
প্রত্যেক বছরই এভাবে আমরা রং খেলি।
দেখেছিলেন সামাজিক ন্যায়ের বাস্তব চিত্র। এই কারণে তিনি আর্ত পীড়িত শোষিত মানুষের জন্য মুক্তির পথ খুঁজতে শুরু করেছিলেন।
ভিডিও।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও কেমন হয়েছে।
এই জন্য তিনি আর্ত পীড়িত এই কারণে তিনি আর্ত পীড়িত শোষিত মানুষের জন্য মুক্তির পথ খুঁজতে শুরু করেছিলেন।
তো এই দেখো আমাদের এখানে ইসলামপুরে প্রত্যেকটা স্কুল থেকে, প্রত্যেকটা প্রাইভেট স্কুল থেকে এরকমভাবে র্যালি বেরোয়।
তিনি সর্বত্রই মানুষের ভয়াবহ দুঃখ দরিদ্রকে প্রত্যাহার করেছেন। তিনি সর্বত্রই মানুষের ভয়াবহ দুঃখ ও দরিদ্র, তিনি সর্বত্রই মানুষের ভয়াবহ দুঃখ ও দরিদ্র, তিনি সর্বত্রই মানুষের ভয়াবহ দুঃখ ও দরিদ্রকে তিনি প্রত্যাখ্যান করেছেন।
তো এই দেখো এগুলো অনেক কটা স্কুল থেকে র্যালি বেরিয়েছে, এক একটা স্কুলের এক একটা শাড়ি, এক একটা কালার। প্রথমে দেখলে একটা লাল কালারের শাড়ি পরে গেল, আবার দেখলে হলুদ কালার, এরকম এক একটা স্কুলের এক একটা শাড়ি পরে এভাবে র্যালি বেরোয়।
তিনি সর্বত্রই বেশিরভাগ মানুষের দুঃখ দরিদ্র প্রত্যাহার করেছেন। তিনি বিশ্বাস করতেন এইসব মানুষের দুঃখ দরিদ্র মোচন না করে তাদের ধর্মের কথা শুনিয়ে কোনো লাভ নেই।
তো কেমন লাগলো ভিডিওগুলো কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো। অনেকে ভিডিও করছে, আমিও করছিলাম ভিডিও।
By the browser but may not be used by others.
তো দেখো র্যালি বেরিয়েছে, সেটা দেখে আবার বাড়ি চলে এসেছি। বাড়িতে আবার দুজনকে রং মাখাচ্ছি, ওর দুটোই, একটা বেহান হয় আর একটা আমাদের পাশের বাড়ির যা হয়। তো আমরা রং মাখাচ্ছি।
তারপরে আছে লাস্ট পর্বে আছে আমাদের পাশের বাড়ির ঠাকুমা, সে এসেছে আমাদেরকে রং মাখাতে। আর সে আমাদের রং মাখাবে, আর আমরা কি ওদের ছেড়ে দেবো? আমরাও রং মাখিয়ে দিয়েছি। এবার এরাও আমাদের একটু একটু করে দিল মাখিয়ে। এবার আমার বড় মেয়েকে মাখাবে, আমার বড় মেয়েও মাখাবে যদিও এদেরকে। এই দেখো মাখাচ্ছে। এর মধ্যে কিছু একটা কথা হয়েছে, তা আমরা খুব হাসছিলাম। তো এই দেখো আমাদের পাশের বাড়ির ঠাকুমা রং মাখাতে এসেছে, এবার আমাদের কাছ থেকে রং মেখেও চলে গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আমরা আশায় আছি।